কাউকে হাসরের মাঠে কাপড় নিয়ে উঠতে দেওয়া হবে না। সর্বপ্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম আপনার মতো যুবক ছিলেন। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, তাকে কাপড় থেকে মুক্ত করা হয়েছিল। আল্লাহ তাআলা তাকে সেদিন সম্মানিত করবেন, তাকে সেদিন কাপড়ের ব্যবস্থাপনা সবার আগে করে দিবেন। আল্লাহর জন্য কেউ যদি পরিত্যাগ করে কোনো কিছু, আল্লাহ সেটা দুনিয়াতে না হলে আখিরাতেও দিয়ে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য দুনিয়াতে অনেক কিছু পরিত্যাগ করেছেন, অনেক কিছু। বাবাকে ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, দেশ ছেড়েছেন, হিজরত করেছেন। আল্লাহ পরীক্ষা করছেন অনেকগুলো জিনিস দিয়ে, যে এটা কাটো, ওইটা করো, ওইটা করো, সবগুলি করেছেন। আল্লাহ তাকে দুনিয়াতে সম্মানিত করে বলেছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, নিশ্চয়ই আমি আপনাকে দুনিয়ার মানুষের জন্য ইমাম বানাবো। এই ইমাম কি মসজিদের ইমাম? না, এমন এক ব্যক্তি যাকে দুনিয়ার মানুষ যার দিকে সম্পৃক্ত হইতে ভালোবাসবে, যার অনুসরণ করতে ভালোবাসবে, যার পিছনে চলতে ভালোবাসবে, এমন একজন ব্যক্তি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম করে দিয়েছেন। আর আমাদেরকে আল্লাহ বলে দিয়েছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা, তোমাদের জন্য হে ঈমানদাররা, মুসলিমরা, তোমাদের জন্য ইব্রাহিম হচ্ছেন একজন আদর্শ ব্যক্তি। ইব্রাহিম তোমাদের আদর্শ ব্যক্তি। ইব্রাহিম আলাইহিস সালাম যাবতীয় অন্যায় থেকে নিজেকে দূরে রেখেছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফালাম্মা ইতাযালাহুম, যখন কাফেরদেরকে ছেড়ে দিয়েছেন, ওমা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া তাদের অন্যদের ইবাদত করত, এগুলিকে তারা ছেড়ে দিয়েছেন। ওয়াহাবনা লাহু ইসহাক, আল্লাহ তাকে ইসহাক দান করেছেন, অর্থাৎ তাকে সন্তান দান করেছেন। দেখা গেল যে আল্লাহর জন্য যদি কিছু ছাড়তে পারেন, আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন। দুনিয়াতে না দিলে আখিরাতে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আখিরাতে কাপড় দিয়ে সম্মানিত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আখিরাতও দিয়েছেন। আপনি যদি কোনো আখিরাতে বিশ্বাসী হন, তো দুনিয়ার বুকে আপনাকে আল্লাহর পথে চলতে হবে। প্রথম কাজ যুবকদের কাজ, আল্লাহর পথে চলবো, আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহর নির্দেশের পথে বাইরে একটু যাব না। এই সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে জোর করে। এইটা হলে আপনি হবেন যৌবনে প্রথম এমন ব্যক্তি যার যৌবনটাকে তিনি কাজে লাগাতে পেরেছেন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক হবেন যে যুবক একমাত্র আল্লাহর ইবাদতে বড় হয়েছে। সে যুবক পাগলামি করেনি। আমাদের সমাজে প্রচলিত আছে, যৌবন বয়সে কার না দোষ আছে, এই কথাটি ঠিক নয়।
যৌবন বয়সে দোষ থাকলে তো যৌবনটাকে নষ্ট করে দিলেন। সবচেয়ে উন্নত সময় যদি কোনো আপনার আমলটা নষ্ট হয়ে যায়, আখিরাতে আপনার ধরা খাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কারণ এই সময়টার জন্য আলাদা একটা প্রশ্ন করা হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা কয়েকটি প্রশ্ন ব্যতীত কাউকে সামনে এগোতে দিবেন না। এর মধ্যে একটা হচ্ছে তার জীবন সে কিসে ব্যয় করেছে, এটা একটা প্রশ্ন, জীবন, পুরো জীবন। দ্বিতীয় একটা আলাদা প্রশ্ন হবে, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন বয়সটা সে কোন কাজে ব্যয় করেছে, কোন কি দেখিয়ে দিয়েছে। যৌবন বয়সে কে কি দেখায়, যৌবন বয়সে কে কি দেখায়। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা বেশিরভাগই যুবক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তারা আসতেন, বিভিন্ন রাসূল তাদের অবস্থা বুঝতেন এবং তাদেরকে সেভাবেই দিক নির্দেশনা দিতেন। যৌবন বয়সে শুদ্ধ থাকা, পরিশুদ্ধ থাকা, এটা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় নেয়ামত। যৌবন বয়সে আমি পরিশুদ্ধ আছি। যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। যৌবন বয়স যদি কাজে লাগাতে চান তো আসহাবে কাফের মতো হয়ে যান। আসহাবে কাফের উপর আল্লাহ কি বলছেন? ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। এরা হচ্ছে কিছু যুবক, এরা হচ্ছে কিছু যুবক। আল্লাহ কি সুন্দর কোরআনে কারীমের শব্দটা দিয়ে দিয়েছেন। আপনাকে কত বড় সম্মান দিয়েছে আপনি বুঝতে পারেন? এদেরকে কত সম্মান দিয়েছেন কোরআনের মধ্যে দিয়েছেন। এদের নাম উচ্চারণ করেন আর সওয়াব হচ্ছে আপনার, এদের কথা উচ্চারণ করেন আপনার সওয়াব হচ্ছে, এদের কথা কোরআনে আসছে। কেন? তারা এমন কিছু যুবক, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তাদের রবের উপর ঈমান এনেছে। যৌবন বয়সে ঈমানে টকবগে থাকতে হবে, ঈমান আপনার পূর্ণ থাকতে হবে, ঈমানের ব্যাপারে কোনো ছাড় দিবেন না। সেটা ঈমান তো অনেকেই বলি, কিন্তু ঈমান কি আসলে মানি? কিছু মানি কিছু মানি না এই জিনিসটি। ঈমানের জন্য আমি আপনাকে যুবকদের বলবো, তিনটে জিনিস খেয়াল রাখবেন। আসলে আল্লাহকে রব মেনেছেন কিনা, আল্লাহকে তার নাম গুণ দিয়েছেন কিনা, একমাত্র আল্লাহর ইবাদত করেছেন কিনা। এই তিন জিনিস যদি কোনো আপনি নির্ধারণ করতে না পারেন আল্লাহর জন্য, তাহলে আপনি ইমানদার হতে পারেন নাই। এই তিনটাকেই ঘুরে ফিরে বলে আলেমরা সবসময় বলে যে রুবুবিয়াত, আসমা সিফাত এবং উলুহিয়াত। এই তিন জিনিস যদি কোনো আপনি কমপ্লিট করতে না পারেন, আপনি ইমানদার হতে পারেন নাই। দুনিয়া যত ইবাদতে করেন না কেন কাজ হবে না। বুঝছেন কিনা কথাটা? আপনি একেবারে 1000 রিক্সা কিনে মানুষকে দিলেন, এক ট্রাক কম্বল মানুষকে বিতরণ করলেন, কিন্তু আপনার আল্লাহর নাম অস্বীকার করেছেন, কোনো একটা নাম অস্বীকার করে বসে আছেন, ইমান আছে? নাই।
আল্লাহর গুণ অস্বীকার করেছেন, ঈমান আছে? নাই। কথা বুঝছেন তো? পার্থক্য বুঝেন তো? অথবা ধরেন আপনি অনবরত দান খয়রাত করেন, অনবরত দান করছেন, অনবরত এটা করেন, মসজিদ মাদ্রাসা বানাইছেন, কিন্তু কবরে একটা টাকা দিছেন, ঈমান আছে? নাই। একটা টাকা দিলে ঈমান শেষ, মাজারে একটা টাকা দিলে ঈমান শেষ। তাহলে বোঝা গেছে ঈমান কিন্তু নষ্ট হয়, হয় কিনা? যুবক শ্রেণীর কাছে বলছি, আপনাদের এই সমাজটি সবচেয়ে সুন্দর সমাজ বলে আমি জানি। এরা বিশুদ্ধ আকীদা ও মানহাজের উপর বড় হয়েছে, কিন্তু ভাই বিশুদ্ধ আকীদা ও মানহাজ চিনতে হবে, আবেগ দিয়ে চললে হবে না। এই যুবকের ব্যাপারে আল্লাহ তাআলা দেখেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, এরা হচ্ছে কিছু যুবক তাদের রবের উপর ঈমান এনেছে। ওয়াজিদনাহুম হুদা, আমি তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিয়েছি। কিভাবে বাড়িয়ে দিয়েছে? কিভাবে বাড়িয়ে দিয়েছে? তাদেরকে যখন বলা হলো যে শিরিক করো, রাষ্ট্র বলেছে, তারা কি বলল যে না, আমি আমার রবের ইবাদত করবো, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি, আমরা কারোর সাথে শরীক করি না। এক রাত্রির সময় দিছে, সেই রাত্রির মধ্যে তারা পালাতে আরম্ভ করছে, তাদের সাথে কুকুরটাও গেছে। আল্লাহর ইচ্ছা কুকুরটাও, বুঝেন তো কথাটা। ইমানদারদের সাথী যদি কুকুর হইয়া, যদি ইমানদারদের সাথী হইয়া সে যদি কোনো কোরআনে তার নামটা উঠতে পারে, আপনি কি চিন্তা করেন না কত বড় সম্মানের জিনিস? এই জন্য ভালো মানুষদের সাথে থাকতে হবে। কিছুক্ষণ আগে আমার মুরব্বী মানুষ ডক্টর মঞ্জুর এলাহি আপনাদেরকে বলেছিলেন যে আলেমদের সাথে থাকতে। কথাগুলি খেয়াল হয়েছে আপনাদের? কিন্তু আলেম তো চিনতে হবে। আমাদের দুর্ভাগ্য যে আমরা এদেশে আলেম চিনতে পারি না। আমরা যত বেশি পারি মানুষকে এক করতে চাই, এক করারও একটা কিছু নীতি তো ইসলাম দিয়েছে রে ভাই। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন, আল্লাহর রজ্জুকে একসাথে ধরতে বলেছে। আল্লাহর রজ্জুটা কি? আল্লাহর রজ্জু হচ্ছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কিতাবুল্লাহ হাবলুল্লাহিল মাতিন, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে ইসলাম, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে হেদায়েত।